নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। জলের সমস্যা মেটাতে গ্রাম পঞ্চায়েত থেকে তৈরি করা হচ্ছিল সোলার ওয়াটার পাম্প। পিলার ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করে চলে যায় ঠিকাদার সংস্থার কর্মীরা। কিছু দুষ্কৃতীরা সেই পিলারগুলি ভেঙে দিয়েছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের মাটিকুন্ডা এক নং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শ্রীকৃষ্ণপুর কমিউনিটি হলের কাছে একটি সোলার ওয়াটার পাম্প তৈরি করার কাজ শুরু করে ঠিকাদার সংস্থা। পিলার ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করে চলে যায় ঠিকাদার সংস্থার কর্মীরা। পিলারগুলি ভাঙ্গা অবস্থায় পড়ে থাকতে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। যারা এই কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন গ্রামবাসীরা।
অবশ্যই এগুলো যা পরিস্থিতি, মানে এটার একটা সুস্থ বিচার না হলে পরে খুবই অসুবিধা। আজকে এটা করছে, কালকে পরের দিন অন্য আরেকটা করবে। হুম, সুস্থ বিচারের দরকার আছে। আর বিচার থেকে যে অপরাধী তাকে ধরার দরকার আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে করছে কাজটা।
এই এখানে একটা সে সোলার ওয়াটার পাম্পের কাজ হচ্ছিল পঞ্চায়েতের তরফ থেকে।
হ্যাঁ,
দেখা গেল যে রাত্রেবেলা মানে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে রাতে দেখা গেল কি কেউ বা কারা এটা ভেঙে দিয়েছে। বিষয়টাকে কীভাবে দেখছেন আপনারা?
দেখেন, এই বিষয়টা তো খুব খারাপ নজরে দেখা যাচ্ছে। একটা সমাজের একটা ভালো কাজ হচ্ছে, সমাজের যেহেতু একটা ভালো কাজ হচ্ছে, সমাজের সবারই দরকার একটা জলের পাম্প, সবারই দরকার। কিন্তু যারা এই কাজটা করছে বা যেই করছে, খুব খারাপ জঘন্যতম একটা কাজ। সে তাকে যে কোনো মুহূর্তেই হোক, প্রশাসনের মাধ্যমে হোক বা আমাদের মেম্বার পঞ্চায়েতের মাধ্যমে হোক, সমিতি মেম্বারের মাধ্যমে হোক, তাকে খুঁজে বের করা হোক, তাকে একটা শাস্তি দেওয়া হোক, তার একটা সুস্থ বিচার করা হোক। আমরা এটাই চাই। তাহলে একটা এখানে জলের কাজ হলে জলের কাজটা দশজনের কাজে লাগবে, দশজন এটার পরিষেবা পাবে। তার জন্যই মেম্বারের আন্ডারে একটা এখানে একটা প্রজেক্ট করা হচ্ছিল জলের, সেই প্রজেক্টটা ভেঙে দিয়েছে। যেই দুষ্কৃতী ভাঙছে সেই দুষ্কৃতীর সুষ্ঠু একটা বিচার চাই আমরা, যেই করছে।
কী নাম আপনার?
আমার নাম বাপ্পা দত্ত।
পুলিশ প্রশাসনকে জানাইছেন আপনারা?
সেটা মেম্বারকে জানানো হয়েছে, মেম্বার কি করছে এখন আমরা ঠিক বলতে পারছি না।